ও দাদা, ভাই, ভাই, একটু দয়া করেন, একটু দয়া করেন। চাচা, ও চাচা, একটু আগাই আসেন না। বাচ্চাটারে বুলাইয়া দেখেন, একটু শুইয়া দেখেন, একেবারে শিশু বাচ্চা। আপনি ওরে নেন না দাদা, বৌদি পাইলে খুব খুশি হইব। নেন দাদা, নেন। বৌদিরে কইেন সাবান দিয়া গোসল করাইয়া দিতে, গায়ে সরিষার তেল মালিশ কইরা দিতে, কপালে লাল টিপ দিয়া দেখবেন কি সুন্দর পরীর মতো লাগতেছে। একটু আগাই আসেন না দাদা, বেশি দাম লাগবো না। আজ তিন দিন ধইরা মায়ে মাইয়া জল খাইয়া বাইসা আছি। বিশ্বাস করেন দাদা, একেবারে নিজের মাইয়া, নিজের পেটে দশ মাস দশ দিন ধরা মাইয়া। বিশ্বাস না হয় রক্ত টেস্ট করে দেখেন, আপনার ঘরের মতনই রক্ত লাল। ও দাদা দেখেন কেমন টলটল করে চাইয়া আছে আপনার দিকে, নাক মুখ একদম সিমসাম। এই যে দেখেন দাদা, লম্বা লম্বা পা, হাত দুইটা কি সুন্দর। আপনার ঘরে ঘরে বেশ মানাইব। বাচ্চাটারে না বেচলে আর কোনো উপায় নাই, যাওয়ার কোনো পথ নাই। আপনাকে দুটা পায়ে পড়ি দাদা, বাচ্চাটারে নিয়ে আমার কিছু টাকা দেন।
মাইয়ার বাপের খুব শখ ছিল আপনাদের মতো শিক্ষিত বানাইব, আলোকিত মানুষ বানাইব, দেশের মুখ উজ্জ্বল করব। তার হইল না দাদা, তার হইল না। এক অন্ধকার রাইতে সব অন্ধকার কইরা দিল। কালো পোশাকে পুলিশ আইসে ঘরের দরজা ভাঙ্গে মাইয়ার বাপরে ধরলো। মাইয়া তখন পেটে সাত মাস বয়স। মাইয়ার বাপেরে বুকের মধ্যে বুট দিয়ে একটা লাথি মারলো, নাক মুখ রক্তে ভাসা যাচ্ছিল। জোর কইরা সাদা কাগজে সই দিল। আমার পেটেও জোর একটা লাথি মারলো, আমি পইরা গেলাম। আমার অনেক রক্তক্ষরণ হইল। এরপর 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 তারে টান্না হেসড়া মারতে মারতে গাড়িতে তুললো। খুব কষ্ট কইরা গাড়ির পিছন পিছন দৌড়াইয়া তারে আর বাঁচাইতে পারলাম না। বাঁশি আর গাড়ির শব্দে আমার কান ভারী হইয়া আসলো। কিছুক্ষণ পর কিছুক্ষণ পর কয়েকটা গুলির শব্দ, লাশটা আমার খুঁজে পাইলাম না। একটু একটু আগাই আসেন না দাদা, এই দেখেন মাইয়াটা ডব ডব কইরা চাইয়া আছে, একটু কাছে আসেন না দাদা, আর একটু আদর কইরা দেন, একটু আদর কইরা দেন। আপনার দুটো পায়ে পড়ি দাদা, আর পারতেছি না। আমার বিষ কিনার লাগে একশোটা টাকা দেন না দাদা। চাইয়া আছেন কে দাদা? দেখেন মাইয়ার মুখটা শুকাইয়া গেছে, মাইয়াটার মুখে একটু জল দেন দাদা, একটু জল দেন। কালো রাতে সেই হাঁটা ধরছি কদম তলি থাইকা। রাতের মধ্যেখানে আমার আর শরীর চলে না। রাস্তার ধারে এক ভাঙ্গা চালার নিচে বসলাম। মাথার উপরে কালো আকাশ, ছোট ছোট তারার আলো, স্যাঁতস্যাঁতে কুয়াশা। মার মাইয়া ঠান্ডায় জন্মা গেলাম। বিশ্বাস করেন দাদা, মাঝরাতে মাইয়াটা খুব কাবু হইয়া গেল, কান্নাকাটি করতেছিল। মাইয়া তারে নিয়ে জড়সড় হইয়া চুপ কইরা বসলাম। হঠাৎ হঠাৎ কয়েকটা কুকুর আইসা আমার গায়ের উপর থাবা মারলো, শরীরের উপর বাঘের কামজানির আছর কাটলো আমার। কুকুর গিলার কুকুর গিলার শরীরের তেজ মিটাইল। যাওয়ার সময় কইল, এই মাগি ঘটনা ঘটাইলে তোর মাইয়া তোরে কাটতে গাঙ্গে ভাসায়া দিব। শরীরটা আর চলে না দাদা। এই সমাজে অভাবী মানুষের কোনো দাম নাই, ইজ্জতের কোনো মূল্য নাই। বুকে পাথর বাঁধলেও এই সমাজে বাঁচতে পারলাম না, বাঁচতে পারলাম না। দাদা, দাদা একশো টাকা দেন। এই এই বাচ্চাটাকে নিয়ে আমার একশোটা টাকা দেন। বিষ কিনা খাইয়া এই পাপে ভরা সমাজ খাইয়া ময়লা চাইতে চাই। আর বাঁচতে চাই না, আর বাঁচতে চাই না। ইয়া আল্লাহ।
মানুষ।